ইরানে হামলার নিন্দা ব্রিকসের, কাদের উপর অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক বসানোর হুমকি দিলেন ট্রাম্প। ব্রিক্স শীর্ষ সম্মেলনে নেতারা ভবিষ্যৎ না ভেবে দেওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা আমদানি শুল্ক আরোপ ও সম্প্রতি ইরানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার কড়া সমালোচনা করেছেন। গতকাল রোববার ব্রাজিলের রাজধানী রিও দা জেনেরিওতে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। গতকাল রাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এই সমালোচনার জবাবে হুমকি দিয়ে লিখেছেন, যে কোনো দেশ যারা ব্রিক্সের যুক্তরাষ্ট্র বিরোধী নীতির সঙ্গে নিজেকে যুক্ত করবে তাদের উপর অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। এই নীতির কোনো ব্যতিক্রম হবে না। ব্রিক্সের এগারোটি উন্নয়নশীল দেশের মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার মতো দেশ। এই সংস্থা বিশ্বের প্রায় অর্ধেক মানুষের প্রতিনিধিত্ব করে এবং বৈশ্বিক উৎপাদনের চল্লিশ শতাংশের বেশি অবদান রাখে। এই জোট অনেক বিষয়ে বিভক্ত হলেও যুক্তরাষ্ট্রের একতরফা শুল্কনীতি ও আচরণের বিষয়ে তারা একমত।